নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসেছি, আমি এবার বাজারে যাব। আজকে রবিবার, সানডে ফান্ডে,
হুম, দেখা ফান্ডা।
আর বাজারে যাব। এই চা নিয়ে বসেছি, আর বাথরুম টাথরুম যা পরিষ্কার করার এ করে রেখেছি। এইবার চলে যাব, এসে মা নয় ধুয়ে দেবে, আমি না হলে ধুয়ে দেবো, যে ধুয়ে দিলেই হয়ে যাবে। চলো চা খেয়ে নিয়ে, আবার দেরি হয়ে যাবে বাজারে। আর শীতকালের বেলা তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়।
হুম হুম হুম। এই তো কখন উঠেছে, এর মধ্যেই সময় পার হয়ে গেল।
হুম হুম বাজার থেকে এলাম, আর ওদিকে মাছ এনেছি, একটু মাংস এনেছি। মাংসটা আরও আনি ডগিটার জন্যে, ও একটু খেতে ভালোবাসে, নাহলে প্রত্যেক সপ্তাহে মাংস ভালো লাগে না। আর আনলাম এগুলো মা ফ্রিজে রাখবে। শুধু পেয়ারা এনেছি, আর কালকে তো শশা নিয়েই এসছি।
ভালো করেছি। হ্যাঁ হ্যাঁ
এ আর ডাকে না, নিই না বলে, নিই না বলে এ আর ডাকে না।
হ্যাঁ হ্যাঁ, কালকেও যাচ্ছিল না।
হুম,
ঠিক আছে।
যখন দরকার পড়বে তখন নেবো, সব সময় নেবো বললে আমি বাজারে আশি টাকা করে পেয়ারা পাচ্ছি,
হুম, আমার কাছে অত দাম দিয়ে নেবো কেন?
আমার দরকার নেই,
সামনে মাসে যাবো, মেয়েটাকে একটু পেয়ারা আর তখন বেটো শাক উঠে যাবে সামনে মাসে ছ সাত তারিখে, না হলে কুনকো শাকের এ করে নিয়ে যাবো পোস্ত করে।
মনে হয় উঠে যাবে। চলো,
লাউ শাকের পোস্ত তোর মা খাওয়া, কুনকো শাক এক আধ নিয়ে আসবো।
এই ব্রেকফাস্ট এসে গেছে। মা ম্যাগি করেছে, চাউয়ের মতো করে ম্যাগি ম্যাগি করেছে, সবজি টবজি দিয়ে। এই ইলিশ মাছ নিয়ে এসেছি, আর এই ভেটকি, আর এই চিকেন। আর ইলিশ মাছটা আজকে একটু বালি বালি, কিন্তু ইলিশ মাছটা খুব ভালো। ধুচ্ছি তাতেই কি গন্ধ বেরোচ্ছে, অন্য সময় এত সুন্দর সেন্ট বেরোয় না। আজকে ইলিশ মাছটা খুব ভালো, খুব ভালো। মাছ ধুলে বোঝা যায়, আর আমি এতদিন ধরে বাজার করছি তো আমি বুঝতে পারি। আর মা এদিকে চিংড়ি মাছ কাটছে বসে,
হ্যাঁ, লাউ চিংড়ি হবে কালকে।
বিকেলে কেটে দেবো চিংড়ি মাছটা, এই বিয়েটা লাউটা।
হুম, চিংড়ি মাছটা। হ্যাঁ।
ইলিশ মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে বসিয়েছি মূলো শাক ভাজাটা, মূলো শাক ভাজা বসিয়েছি, আর চিকেনটা বসাবো। মা গেছে দোকানে, আমি রান্না করছি। রবিবার করে বেশিরভাগ সময় আমিই রান্না করি। আর তারপরে এই মাছের তেলটা আছে, ওইটা একটু ভেজে নেব, চিকেনটা করবো, ব্যাস হয়ে যাবে।
এই যে বিছানার চাদর পাল্টাবো এবার। সেই গত সপ্তাহে মা এই পুরোনো চাদরটা পেতেছে, আমি বললাম পুরোনো চাদরটা পাতলে কেন, নতুন চাদর তো পাততে পারতে। তখন মা বললো না থাক, পেতেও নতুনগুলো আছে থাক, আমি আবার নতুন জিনিস রাখতে পারি না। আলাদা আমি আজকে নতুন চাদরই পাতবো বলে এই নতুন চাদরটা পেতেছি। আর এই চাদরটা আমার এত পছন্দ পছন্দ হয়েছে কি বলবো। অনলাইনে কি কিনেছি, কি সুন্দর দুটো জোড়া ময়ূর আছে দেখো মাঝখানে। চাদরটা বিছানাতে পেতেও ভালো লাগছে। আর নতুন চাদর পাতলে কি ভালো লাগে না, মানে সেই একদম আমার খুব ভালো লাগে নতুন চাদরে শুতে। ঘরটা যেন বেশি আলো আলো লাগে নতুন চাদরে, আমার তো খুবই ভালো লাগে। আর যাই হোক, হচ্ছে যে আর মা ও মা আজকে সকালে বলছে যে তুই তাহলে কোন চাদরটা পাতবো বল। আমি তারপরে আমি এই চাদরটাই বার করলাম। আর মা তাই একটুখানি কালার মেখেছি, মেখে নিয়ে রান্না বান্না হয়ে গেছে, নিয়ে আর মাংসটা বসিয়ে আর বিছানার চাদরটা পাল্টাচ্ছি। এবার গিয়ে চান করে নেবো, নিয়ে তারপরে খেতে বসে যাব। আর হচ্ছে যে আজকে মাংসটা খেতে খুব সুন্দর হয়েছে, আর মা যেরম পছন্দ করে সেরম ঝোলই হয়েছে। আর এখন এই শীতকাল আসছে তো চাদরগুলো একটু ঝুলিয়ে ঝুলিয়ে পাততে হবে, নাহলে এই আমাদের তো রড আয়রনের খাট, সেটা কি হয় সে ওই জায়গাটা একটু উঁচু করে দিলে চাদরটা ওই জায়গাটায়, তাহলে পায়ে ঠান্ডা লাগে, বিশেষ করে মার খুব ঠান্ডা লাগে, বলে ছ্যাঁক করে ওঠে। যাই হোক ওই এই করছি। আর মা ওদিকে বালিশের ওয়ারগুলো পরাতে পারছিল না ঠিক মতো, আমি পরালাম। আর এই বড়গুলো মানে আর আর দুটো মা পরিয়ে দিয়েছে। পাশ বালিশটা নিয়ে যুদ্ধ করছিল, কিন্তু পাশ বালিশটাও শেষে আমিই পরিয়ে নিয়েছি, পারে না কি। আর হচ্ছে যে ও আজকে বেলা হয়ে গেছে, মা বলে তুই আবার বললি বিছানার চাদর পাল্টাবি, আরও দেরি হয়ে যাবে। আর আমার এই একটা বাজে অভ্যেস, আমার বিছানার চাদর না পাল্টালে আমার যেন শান্তি লাগে না মনে, ওই চাদর আমাকে পাল্টাতেই হবে। আবার বিছানার চাদর পাল্টালে একটা ঘরটাও পরিষ্কার লাগে, সুন্দর লাগে দেখতে। আগে তো ঘর খুব সুন্দর গুছিয়ে রাখতাম, এখন আর পেরে উঠি না বলে সব দিকে করতে গিয়ে হয়ে ওঠে না বলে তাই জন্যে।
আর এই মার এতগুলো এ।
এই যে আমি বিছানার চাদরটা পাল্টে দিলাম, মা আমি দুজনে মিলে বালিশের ওয়ারগুলো পরালাম। মা এখনও পরাচ্ছে, লড়াই করছে পাশ বালিশের এ নিয়ে, জগদম্বাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জগৎ বিছানায় উঠে যাবো, দাঁড়া।
আর এই এই নতুন চাদর পাতা হলো, বলো মা, পড়ে রয়েছে, মা পাততে চায় না।
হ্যাঁ,
আমি বললাম এ করে রেখো না, পেতে ফেলি।
আর একটা রয়েছে, দুটো আছে।
আরও দুটো রয়েছে, হ্যাঁ লাল রঙের দুটো আছে না, একটা মেরুন কালার, একটা লাল, একটা এরম খোপ টানা, আর একটা অন্যরকম আছে এখনো দুটো।
হ্যাঁ হ্যাঁ, ও
আজ আমাদের রান্না হয়েছে এই যে ভাত আর ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, এটা মূলো শাক ভাজা আর লাল লাল চিকেন,
আর এদিকে স্যালাড।
আর স্যালাড তো রয়েছেই, এই যে স্যালাড। আজকে সব রান্নাই আমি করেছি।
হ্যাঁ, পিসিমা ফোন করে,
এই এই যে সন্ধেবেলায় চা খাওয়া হয়ে গেছে, আর এই মিষ্টি নিয়ে বসেছি খাবো বলে।
কান টান ব্যথা করছে করছে একদম।
এই যে মা এই লাউ কাটলো, কালকে লাউয়ের তরকারি হবে। আর ওদিকে টিভি দেখছে আর লাউটা কাটলো, আর আমি এদিকে ফোনে কাজ করছি। হ্যাঁ এই যে সে ভাত খাচ্ছে।
আমাদের দেরি হয়ে গেছে আজকে অনেক।
আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে ওকে খেতে দিতে,
ওই এসআইআর ফর্ম টর্ম এইসব নিয়ে ঝামেলা, ফর্ম দেখছিল, এ করছিল।
হ্যাঁ নিয়ে ঝামেলা, অনেকটা দেরি হয়ে গেছে ওকে খেতে দিতে। বেচারি বসেছিল খাবার জন্য।
হুম, যেই ডাকা হয়েছে অমনি ছুটে এসছে খাবে।
আমার মা আবার মশা তাড়াচ্ছে ওর গা থেকে।
মাছি তাড়াই, মশা তাড়াই তো দুপুরে খেতে দিই, তখন মাছি তাড়াই।
আর মাংস দিলে হাড়গুলো খেতেও কি ভালোবাসে, দেখেও শান্তি লাগে।
হুম,
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে,
তাড়াতাড়ি খা, রাত্রির হয়ে গেছে, তাড়াতাড়ি খা।
হজম হবে না।
হ্যাঁ।
এই যে ডগিটাকে খেতে দিলাম, আমরা খেলাম, আর খেতে খেতে অনেক রাত হয়ে গেছে। ওই এসআইআর ফর্ম টর্ম নিয়ে ওই নিয়েই ঝামেলা হচ্ছে। আসলে দু হাজার দুই সালে মার ভোটে নাম ছিল না, তারপরে নামটা কেটে গেছিলো। তার আগে ভোট দিত, দু হাজার দু সালেই নামটা কেটে গেছে। সে আমার কাকিমা নাম কেটে দিয়েছে, আর ভাড়া বাড়িতে চলে গেছি তখন। আর যাই হোক, বাপি তো তখন বেঁচে নেই, এবার কি করব জানি না, এখন কি হবে না হবে ওই নিয়ে খুব চিন্তা হচ্ছে। আর ডগিটাকেও খেতে দিতে অনেক রাত হয়ে গেছে। এডিটিং করব, এ করবো, এডিটিং করতে এসেছি, এ ঘরে ভয়েস ওভার দিতে এসেছি, দিয়ে মাও ঘরে শুয়ে পড়েছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।